গুড মর্নিং বন্ধুরা, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের এখন বাজে সকাল 7:15 না 20 হয়েছে, যাই হোক। আমরা বেরিয়েছি 7টার সময়। বেরিয়ে আজকে ওদিক থেকে মেন রোড দিয়ে হেঁটে এসেছি। হেঁটে এসে এই যে এখানে একটু মন্দিরে
ওইটুকু একটু বেশি হেঁটেছি দেখে হাঁপিয়ে গেছি, ওই জন্য একটু রেস্ট নিচ্ছি।
হাঁপিয়ে গেছি। না, ও বলেনি, আমিই বললাম যে একটু বসি, আমি পারছি না, মনে হচ্ছিল।
না, আমারও তাই একটু একটু হাঁপিয়ে হাঁপিয়ে গেছি।
হ্যাঁ, অভ্যাস নেই তো।
হাঁপিয়ে না, মানে পা ফা ব্যথা করে, হাঁপানো ঠিক না।
এই যে মন্দির, হ্যাঁ হ্যাঁ, একটু মনে হচ্ছে একটু বসলে ভালো লাগবে, ওইটাই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে এখন আমাদের কিছুক্ষণ,
তারপরে সময়ও হয়নি, সময়টা একটু তাড়াতাড়ি বেরিয়েছি।
হ্যাঁ, দুধ দেয় তো 7:30টার সময়, আর অল্প একটু রাস্তা বাকি আছে, তাই জন্য আমরা এখানে এখন রেস্ট নিচ্ছি মন্দিরে।
হুম,
রেস্ট নিয়ে তারপর আবার রওনা দেবো।
এই 7:23 বাজে, চলো।
চলো চলো।
দিয়ে দিয়েছি। হ্যাঁ,
এখন বাজে 7:45। এই আমরা ঢুকলাম দুধ নিয়ে। এখন বেজে গেছে 8:30। আমি এসে দুধ জাল দিলাম, চা করলাম, এখন চা নিয়ে বসেছি। এই যে আজকে কিন্তু আমরা এই কাপে চা খাচ্ছি। ওই যে কাপগুলো ভালো আছে না?
আমার তো পছন্দ হয়েছে খুব,
ওর পছন্দই নেওয়া কালকে। আমার ট্রান্সপারেন্ট কাপে চা খেতে ভালো লাগে সকালবেলা, বিশেষ করে লিকার চাটা।
আমার এই ধরনের কাপই ভালো লাগে। হ্যাঁ, লিকার কেন, দুধ চাও? হ্যাঁ,
হ্যাঁ, ওদিকে বিছানা তোলা হয়নি, এই চাটা খাবো, তারপর খেয়ে বিছানা তুলবো। এখন বেজে গেছে 11টা বাজতে 10 মিনিট বাকি। আবার অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। এর মধ্যে অনেকগুলো কাজ সেরেছি হুড়োহুড়ি করে। তার মধ্যে আজকে দিনটা একটু ব্যস্ততার মধ্যেই কাটবে। অনেকগুলো কাজের প্ল্যান রয়েছে, কোনটা ছেড়ে কোনটা কী করবো আমার মাথায় ঢুকছে না। তার মধ্যে কালকের একটা ভিডিও পুরোপুরি দিতে পারিনি, সেটা ভাবছিলাম যে সকালের দিকে দিয়ে দেবো, আর কালকের ভিডিওটা বিকেলে দেবো, সেটাও একটা চাপ রয়েছে। যাই হোক, চাপের মধ্যে থাকতে এমনিতেও ভালো লাগে, ব্যস্ততার মধ্যে যে কীভাবে সময় কেটে যায় বোঝা যায় না। আর আজকে তার মধ্যে আসছে রাত্রেবেলা আমাদের গেস্ট আসছে, তো তার জন্য একটু প্রস্তুতি করতে হবে। অলরেডি ইন্দ্র বাজারে চলে গেছে, বাজার থেকে সব জিনিসপত্র নিয়েও এসছে, সেগুলোকেও গোছগাছ করতে হবে। তো তার আগে খেতে তো হবে, তার মধ্যে আমি আবার ওষুধ খাচ্ছি, তো সকালবেলা আমাকে অ্যান্টাসিড দিয়েছে, তো ওটা দেওয়াতে কী হচ্ছে খিদেও পেয়ে যাচ্ছে। তো এই যে একদম সকালবেলা প্লেট সাজিয়ে বসে পড়েছি। কালকে মেলা থেকে যে জিলিপি এনেছিলাম, সেই জিলিপি, কলা আর পাউরুটি, এই হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট।
এদিকে মাটনটা ম্যারিনেট করে ফ্রিজে, নর্মাল ফ্রিজেই রেখে দিলাম। এটা থাক, একেবারে সন্ধ্যাবেলা বার করব। আজকে না পাট শাক রান্না করবো, তো পাট শাকটা বার করে আগেই বাছা ছিল, জলে একটু ভিজিয়ে রেখেছি, ধোবো। আর এখানে ডাল বসাচ্ছি, ডালের মধ্যে একেবারে নুন, হলুদ, কাঁচা লঙ্কা আর টমেটো একসাথে দিয়ে দিয়েছি। এটা একটা সিটি দেবো, তারপর সম্বার দেবো। এখন বেজে গেছে 12:45। আর আজকে যেইভাবে সকালটা কাটলো না, বাপরে বাপ, এখন একটু মানে ব্যাপারটা লাইনে এসছে আর কি। সকালবেলা সব খিচুড়ি পেকেছিল যে কোনটা ছেড়ে কোনটা করবো, কোনটার আগে কোনটা করবো। তার মধ্যে সকালবেলা একটা ব্র্যান্ড প্রমোশনের ভিডিও ছিল, ওটা সকালবেলায় ভিডিও করে সকালবেলায় এডিট করে পাঠানোর ব্যাপার ছিল। প্লাস আরেকটা আমার ভিডিও দেওয়ার দরকার ছিল সকালবেলায়, আরেকটা ভিডিও আছে সেটা তো বিকালবেলায় দেবো। যাক, এখন আমি দুপুরের বেলার যে ভিডিওটা দেবো সেটা এডিট করে শিডিউল করে রেখেছি, দুপুর 2টোর সময় যাবে। আর রেগুলার যেরকম ভিডিও দিই সন্ধ্যাবেলা পাবে, সেটা সন্ধ্যাবেলায় পাবেন। যাই হোক, এখন 12:45 বাজে বললাম। এদিকে যেহেতু রাত্রেবেলা আমাদের গেস্ট আসছে, গেস্ট আসছে বলতে আমার মামা মামি আর মামাতো বোন জুই আর ওর হাজব্যান্ড, এরা আসছে, ওদেরকে বলেছি। আর আমার মা তো আসবে, মাকে বলেছি। তো ডিনারের ব্যবস্থা করব। তো এখন যেহেতু ডিনারে যেহেতু একটা ভারী রান্না হবে, এখন আমরা একদম সিম্পল খাবো। তো এখানে আমি দেখলেই ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, এখানে চাল ঠাল ধুয়ে রেডি করে রেখেছি। আর এখানে আলু সেদ্ধ দেবো, আলুও কেটে ধুয়ে রেখেছি। আর এই যে পাট শাক ভাজা হবে, পাট শাকও ধুয়ে কেটে রেখেছি। ব্যাস, এখন এখানে রান্নাঘরে হাত দেবো না, এখন আমি যাব স্নান করতে। স্নান টান সেরে এসে তারপর ঝাপাঝাপ রান্না করব, খাবো, তারপর ভিডিও এডিট করব, তারপর আবার রাতের রান্নায় যাব। এদিকে পাট শাক ভাজা হচ্ছে, জল ছেড়েছে, আর একটু ভাজা ভাজা হলেই নামিয়ে দেবো। আর এখানে আলু সেদ্ধ বসিয়েছি, আলু সেদ্ধটা না আজকে শুকনো লঙ্কা দিয়ে মাখবো। ভাত উপর দিয়েছি, স্নান টান করে এসে এগুলো করলাম সব। আর এই যে আজকে করলাম টমেটোর ডাল। আর এখানে কালকের একটু এক পিস মাছ আছে, কে খায় দেখা যাক। আজকে একদম লাল লাল করে আলু মেখেছি। নে তুলে নে, তো এটা তোরই, তোরই তুলে নে, ফেভারিট কাচিয়ে নে।
আমার ফেভারিট ফেভারিট। হ্যাঁ, অবশ্যই।
আজকে লাঞ্চে একদম সিম্পল পাট শাক ভাজা, শুকনো লঙ্কা দিয়ে আলু মাখা। যদিও সিম্পল বললাম, শুকনো লঙ্কা ইচ্ছা করলো আজকে, আর টমেটোর ডাল।
আমি মাছ খাবো।
এনে হ্যাঁ, আর একটা মাছ আছে, ও বলছে ও খাবে। চলো লাঞ্চ করে নিই।
তাতার এদিকে জামা কাপড়, আজকে দুটো লেবু দিয়েছি।
এতটা রস হলো কি করে? নতুন কাপ না এটা?
হ্যাঁ নতুন কাপ, ওই ছোটোটাতে তো ধরবে না দুটো লেবুর রস। জামা কাপড়ের সম্ভার নিয়ে বসেছে, জামা কাপড় ভাঁজ করতে দিয়েছি, ও সব জামা কাপড় ওই ঘর থেকে এই ঘরে নিয়ে এসছে, এখানে টিভি দেখতে দেখতে করছে। কি যেন super dancer, super dance, super dancer তো।
নাচ dance dance দেখতে দেখতে। হ্যাঁ,
এখন বাজে বিকেল 5:30, বাইরে এখনও আলো আছে। তাতান যাচ্ছে নাচের ক্লাসে, আর আজকে এই ড্রেস পরে যাচ্ছে, কারণ এসেই সঙ্গে সঙ্গে আজকে পড়তে যেতে হবে।
সিঙ্গেল চাবি পড়ে গেছে।
হ্যাঁ সিঙ্গেল জামাটা নিচে পড়ে গেছে, দাঁড়া। এখন বাজে 7:10। এই ঘরটা একটু গুছিয়ে নিলাম, আর ওদিকে মা চলে এসছে, মাকে এদিকে সিরিয়াল চালিয়ে দিয়েছি, মা টিভি দেখছে। আমি তুমি দেখো, এদিকে আমি ভিডিওটা আপলোড করে নিই, ভিডিও আপলোড করে দিয়েছি। আর তাতান সেই হুড়োহুড়ি করে এসে 6:45 থেকে পড়া, আর বাড়ি থেকে বেরোলোই 7টার সময়। ওখান থেকে নাচের ক্লাস থেকে আস্তে আস্তে লেট হয়ে গেছে, তো ওর বাবাই নিয়ে গেল পড়ার ওখানে। স্যারকে আমি মেসেজ করে দিলাম, স্যার আজকে ওর একটু যেতে লেট হবে, বলেছে ঠিক আছে। ও চলে গেছে পড়তে, আর আমি এখানে মাটনটা ফ্রিজ থেকে বার করে রাখলাম, আগে কুকারে দিয়ে দেবো। কুকারে বসিয়ে দিয়ে আমি এদিকে আদা রসুন পেঁয়াজ টেয়াজ আলু টালুগুলো কাটি। আর এই তো চলো, এখন 7:10 তো, ওদেরকে সন্ধ্যা সন্ধ্যায় আসতে বলেছি মামা মামিকে, তো দেখি কখন আসে। আমি এদিকে আগে রান্নাটা বসিয়ে দিই।
আর কোনো জায়গা ভালো লাগে
এই যে সবাই চলে এসছে কিন্তু।
তুমি আর আমি বসি এখানটা।
ও এই ঘর থেকে যাবে না, এই ঘরে পছন্দ।
এই ঘরই পছন্দ।
বসবো না, আমি একা থাকবো।
কি বলছে? ও একা থাকবে এই মরেছে।
ও বসলেও দাঁড়িয়ে থাকবে, বসবে না।
ও ই মা বলে তুমি বসলে
তাহলে আমি চলে যাই।
একা একা রিল্যাক্স করবে গো সোফায়।
একা একা রিল্যাক্স করবে, হেলান দিয়ে একা একা ছড়িয়ে, তাহলে ওই ঘরে চলে যাবে।
এই
কেন এখানে বসো, দুজনে বসো।
হবে না,
তুমি দিদনকে এরকম করবা?
কেন সোনা, কেন কেন কেন?
তোমার দিদনকে তুমি এরকম করবা?
দিদানও বসুক, তুমিও বসো মামা, তুমিও বসো, দিদানা বসুক, তুমিও বসো।
হবে না, ও একা বসবে, একা একা বসবে।
ও একা একাই বসবে।
বাবু জুতো জুতো ভুল করছে, মোজাটা পরে আনলে জুতো ছাড়া থাকে।
জুতো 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 সুস্থির নেই রে, আবার জুতো পরবে।
আবার কি জ্বালা,
তুমি জুতো পরে সোফায় উঠতে গেলে তুমি পড়ে যাবে।
উল্টো জুতো পরে, উল্টো জুতো পরে, উল্টো জুতো পরে বাবু, উল্টো জুতো পরে না।
পড়ে যাবে তো, হ্যাঁ স্লিপ করে পড়ে যাবে তো।
চলো।
এখন বেজে গেছে 8টা, তো ওরা তো সবাই চলে এসছে, ওই ঘরে বসে গল্প করছে, আর এই পুচকিটা আমার সাথে রয়েছে। এই যে তোমার এখানে ভালো লাগছে? ও এই ঘর থেকে ওইখানে যাবে না, ওর এখানে ভালো লাগছে। কই যে আচ্ছা নাও খেলো। আর এদিকে মাটন আমার সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। এখানে আলু পেঁয়াজ, এখানে মশলা করে নিয়েছি, সব রেডি। আর এখানে একটু আদা দিয়ে চা বসিয়েছি, আর এখানে কড়াইও বসিয়ে দিয়েছি। চা হয়ে গেছে চারজনের জন্য চা বিস্কুট।
কেন আমার অপরশোনা আগে না রে মা, আমার হাই প্রেশার না, ওষুধ খা, ডাক্তার ওকে জিজ্ঞাসা করো কি
নাও। হ্যাঁ, প্রেশারের ওষুধ না খাওয়া মানে খুব মুশকিল।
তারপর থেকে জবের থেকে আমি প্রেশারের ওষুধ খাই, তারপর থেকে আমার মাথা ব্যথা বমি সব বন্ধ।
না, প্রেশার ওষুধ খাও, সব ঠিক হয়ে গেছে। প্রেশার ওষুধ না খেলে যখন তখন কিন্তু, যখন তখন কোনো কিছু হয়ে যেতে পারে।
আমার কিচ্ছু হয়নি, ঠাকুরের ইচ্ছা। ডাক্তার বলেছে আপনার বমি হতো বলে আপনি বেঁচে গেছেন।
না সত্যি কথা, তুমি প্রেশার ওষুধ খাওয়া চালু করো, নাহলে কিন্তু যখন তখন মুশকিল হয়ে যাবে।
মাও তো বলেছে বমি হয়ে যায় বলে বেঁচে যায়। রিসেন্ট হাই প্রেশার ধরা পড়ছে।
কি এই যে মামি আর জুই মিষ্টি নিয়ে এসছে, এই ক্যাডবেরি নিয়ে এসছে, এই যে এটা আবার কি নিয়ে এসছে এগুলো। আরে পুচকেটা এখানে। আর আমি এই যে মিষ্টি এনে রেখেছি ফ্রিজের মাথায়, আবার ওরা মিষ্টি এনেছে। দাঁড়াও জ্বালিয়ে দিচ্ছি, গুড নাইট। হ্যাঁ,
সব কিন্তু নিয়ে
এদিকে আমি আলু ভেজে তুলে রেখেছি, এখানে মশলা কষানো হচ্ছে, আর এদিকে মাটন সেদ্ধ হয়ে গেছে অলরেডি। আর এদিকে জুই ছেলের ভাত রেডি করছে, ডাল ভাত। বেচারা আমরা খাচ্ছি মাংস আর ও খাবে ডাল ভাত, ভাবো তো।
ও তো এগুলো খেতে পারে না।
হ্যাঁ সে তো জানি, আমি তো মজা করলাম। আর ওখানে একটু বাটার দিয়েছে, বাটার দিয়ে ভাগ্যিস ডাল ভাতটা ছিল, নাহলে তো ভাতও জুটতো না বেচারার কপালে।
আমি নেস্টপ নিয়ে এসেছিলাম, ভাত খেতে পারে।
ওটা খেত কিন্তু ভাত তো খেত না, না তাহলে চলো।
শম্ভু টেবিলের উপরে শম্ভু আছে, বলছে এটা ওখানে আর একটা শম্ভু আছে।
হ্যাঁ ওই যে
মানে
আর তোরা তো
এখানে মাটন কষানো হচ্ছে।
ওই যে চাঁদটা।
আমার এ বাড়িতে ভাব আসে, কলা খেয়ে যায়।
বাবা কি বলছে, চাঁদ এসছে নাকি?
কত স্টোরি।
চাঁদ এসছে নাকি?
আমার সেই ওর ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে, সেম।
ঠিক আছে,
এ হালুম কই?
না, ও অত বোধহয় জ্বালায় না।
এই যে, এই যে,
বাবা
জ্বালায় জ্বালায়।
এই
এখন বলে জ্বালায় খাওয়া নিয়ে,
সারা দিন না আগে কিছু, আগে তো ঠিকঠাক খেয়ে নিত, ও যা জ্বালা এখন, আমরা মানে
ফোনটা দেখতে
বড় হচ্ছে না রং দেখাচ্ছে।
নাজেহাল। এ হালুম বাবা বুড়িটাকে ধরেছে, বুড়িটাকে ধরেছে।
আমাদের
এই যা দিবে দিয়ে দেখো।
কলার কাঁদি এনেছে,
এমাম
আমাকে মেরে
এনে দাঁড়
তোর ছোটবেলা দেখে যায়,
ফেললো রে, এই
করিয়ে দিয়েছে।
আজ আমি দেখবে না, আমি দেখছি।
এবার
মেরে ফেললো আমাকে,
এরকমই দিন কেটেছে আমার। এই যে, এই যে
এবার আমি বলছি যে কি
মেরে ফেললো।
কাজে খাওয়া নিয়ে।
গো কলা খেয়েছো চুলে, কলার কাঁদির সঙ্গে
যত সম্ভব জোরে আমাকে।
ঠিক আছে, ঠিক আছে, খাওয়াবে না, খাওয়াবে না, খাওয়াবে না, ছেড়ে দাও, খাওয়াবে না,
চুলে
এ মা, নাকি একটু পরে খাওয়াবি খিদে পেলে?
খাওয়াবে না, ছেড়ে দাও, খাওয়াবে না, খাওয়াবে না,
জয়কে বলছি কি রে
এই সময় খাওয়াস তুই ওকে?
9টার সময় তো খায়।
ওর ভাব ভাব
তাহলে
হ্যাঁ। তারপরে কি করলাম,
খাবে না
খাওয়াবে না,
তোমার পড়ে যাবে, পড়ে যাবে,
মেরে ফেলছে, মেরে ফেললো,
বলে মরে যাবে।
কলা শেষ হয়ে গেছে,
খাওয়াবে না, খাওয়াবে না, আসো আসো।
গলার টুটি ধরে ধরেছে।
কলা পাচ্ছে না তো।
দেখো দেখো, এই হচ্ছে বাবা।
হ্যাঁ
খাইয়েছো কোনোদিন মেয়েকে?
কে ওই যে মামা টয়লেটে গেছে।
কিভাবে খাওয়াতে হয় জানো?
প্রতিভা আছে, আমার ওরকম প্রতিভা নেই তো।
হ্যাঁ সেটাই।
ওই হালুম
দেখো
ওর হেভি প্রতিভা।
বসে
মার দ্বারা হলো না, লাস্টে বাবা বসে পড়েছে।
না না, জয়কে 2 ঘন্টা লাগবে, জয়কে জল বলে আমার অধৈর্য লাগে, আমি খাওয়াতে পারবো না।
এই এবারে একটু হয়ে গেছে, একটু পরে হয়ে গেছে, একটু পরে হয়ে গেছে,
আমার খুব পেট।
ওই যে ওর মা বাইরে দাঁড়িয়ে হালুম করছে
একটু পরে। ও বাবা কৃষ্ণ নাকি এটা?
গান শুনতে শুনতে।
এখানে এখানে হাতটা এখানে ঢুকাও, হাতটা এখানে থাক, এখানে
আরে তুই কত বাইরে থাকবি? এই দরজাটা কর, এই দরজাটা কর, এই দরজাটা কর, বাইরে বেরিয়ে দরজা।
না হয়েছে, একটু হয়েছে,
এই যে তাড়াতাড়ি খেয়ে
পাত্তাই দিচ্ছে না, কি হচ্ছে না হচ্ছে।
বন্ধ হয়ে গেছে।
নাও,
এই যে হালুম দেখো।
বুঝে যাচ্ছে।
এই রে লেগে যাচ্ছে।
তাড়াতাড়ি খেয়ে নাও কিন্তু।
খাওয়া নেই এখন, আগে
হ্যাঁ সেটাই তো, ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ বাবা।
হ্যাঁ হালুমকে ডেকে নিয়ে আসি, ধর আমি ওই ঘর থেকে ডেকে নিয়ে আসি, ডেকে নিয়ে আসি আমি হালুমকে।
আমিও করি, আমিও করি না। কেমন করছে, কেমন করছে?
তো দেখো এদিকে তো গল্পের আসর বসেছে, আর এদিকে কিন্তু আমারও মাটনের ঝোল রেডি, একদম লাল লাল মাটনের ঝোল। আর আজকে মেনুতে আমি একদম সিম্পল মানে মাটন আর রুটি রেখেছি, কারণ দেখো রাতের বেলা আমি দেখেছি জুইরা মামারা মামিরা রাতে রুটিই খায়, আমরাও রাতে রুটি খেতেই ভালো লাগে আর কি। তাই জন্য রাতে আর ভাত টাতের কিছু ঝামেলা করিনি, প্লেন একদম রুটি আর মাংস। মাংসটা আমি করছি, আর ইন্দ্র আসার সময় বলেছি ওকে রুমালি রুটি নিয়ে আসতে, তো রুমালি রুটি নিয়ে চলে এসেছি, আর মাংস আর মিষ্টি, ব্যাস এই ছিল আজকের ডিনার মেনু। তো ওই ঘরে তো সবাই মানে গল্পগুজব করছিল, কিন্তু আমি যেহেতু এদিকে রান্না করতে করতে বারে বারে যাচ্ছিলাম, তারপর দেখলাম সবাই ওই ঘর থেকে উঠে এসে এখানেই আসর বসিয়েছি গল্পের।
এই দেখ, ওই দেখ পকেটে আছে,
একটা জিনিস কেনার, একটা কি ব্যাগ কেনার বাকি আছে, আমি আর
এই যে ও চলে যাচ্ছে,
হ্যাঁ পকেটে আছে।
দাঁড়াতে পারবো না।
কি ভাবসা, সাবাস, কি রেলা।
না না, দোকানটা খুলেছে।
এই দুজনই হলুদ।
এখানে হাঁটো।
হ্যাঁ
এইসব পয়সা দিয়েও দেখতে পারবি না।
ছেড়ে দাও, খুলতে খুলতে
হাঁটলো কিভাবে সেটা হাঁটাটা দেখলে?
হাঁটাটা সেরা।
হ্যাঁ, পয়সা দিয়েও পড়া যাবে।
বাবা বলে দাও গুড নাইট,
ওর বাবার মতো হাঁটা চলা।
ওকে নিয়ে
সোনা গোপাল
হ্যাঁ
বলে দাও,
না না
কথা কমপ্লিট করে না কেউ।
এই যে
আবার কর, আবার কর, নাহলে খাবার নিয়ে যাবে।
ওদেরকে খেতে দিয়ে দিয়েছি এই দুটোকে, তারপর বড়দের সবাইকে দেবো। কেমন আছে তোজো?
ভালো।
ভালো আছে?
আমারও হেভি।
ভালো আছে? ঠিক আছে। এই যে এই অতিথি বাড়িতে গিয়ে আবার এখানে চলে এসছে।
এদিকে শোনো,
এই তুই আবার আসলি কেন? হ্যাঁ হ্যাঁ বাড়িতে কেউ নেই, আবার রিটার্ন।
বলে দাও কেউ নেই তো, বলো কেউ নেই।
এটা দূরেরটা। তোমাকে এখানেই ভাত খেতে হবে আজকে। তুমি বলেছো এখানে ভাত ভালো না, তোমাকে এখানেই আজকে ভাত খেতে হবে, আর এখানেই রাতে তোমাকে রেখে দেবো আজকে, তুমি
হ্যাঁ না না হ্যাঁ
হ্যাঁ
এখানেই থাকবে।
তাই থাকবে, রাত্রেবেলা থাকবে কেন?
থাকবে রাত্রে? রাত্রে? হ্যাঁ কেন?
কোথায় যাবে তুমি?
বাড়িতে কেউ নেই তো তুমি কার কাছে থাকবে? মা এখানে থাকবে, জিজ্ঞাসা করো, মা এখানে থাকবে আজকে।
আমি এখানে থাকবো।
হ্যাঁ কি হবে এবার?
তুমি কার কাছে থাকবে? তুমি কার কাছে থাকবে?
আমি এই দাদার মামা।
এবার কি হবে?
তুমি কার কাছে থাকবে?
এই ওই দেখো,
দেখিস এই বেসিনটা, বেসিনটা।
আমি দাদার কাছে থাকি, তাহলে আমি দিদির মামা।
আমার মামা।
ওর মাম্মা।
তুমি তাহলে খাও না কেন?
তুমি তাহলে খাও না কেন বলো?
এই দেখো দিদি খাচ্ছে, দাদা খাচ্ছে,
বলো বাড়িতে গিয়ে খাবো, বাড়িতে গিয়ে খাবো বলে দাও।
ও বাড়িতে গিয়ে খাবে।
বাড়িতে গিয়ে পাপার কাছে খেয়ে নেবে, ঠিক আছে? তাহলে আমার ঝামেলাটা কম থাকবে।
আর এদিকে তাতান তোজোকে দিয়ে দিয়েছি, তার সাথে ওকেও দিয়ে দিয়েছি। কেমন হয়েছে? ঠিক আছে?
সেই সকালে খাইছে, বিকেল বেলায় 6টার সময়।
কিছু লাগলে বলবে কিন্তু। বলে না না, আগে থাকতেই।
এ হিরু,
খাওয়া
এ সবাই এসো, আগে তোমরা, তারপরে হয়ে গেল।
বলে এসো, তোমরা যেও, এই তোরা যাস।
তুমি জুতোটা পরো, আগে জুতোটা পরো।
আগে যাবে তারপরে আবার। না বাবা, আমি দুটো করবো তো।
তো ওদিকে তোজো খেয়ে চলে গেল নিচে, আর এদিকে তুর্যর বাবাও তুর্যকে নিয়ে খেয়ে চলে গেল, কারণ তুর্যর রাত হয়ে যাচ্ছে, ঘুম পেয়ে যাচ্ছে। এখন অলরেডি বেজে গেছে 11টা। গল্প করতে করতে রাতের কোনো হুঁশই নেই যে কটা বাজছে ঘড়ির কাঁটা। অনেকদিন পর সবার সাথে দেখা হলে যা হয়, সব ওই পুরনো কথা পুরনো স্মৃতি নিয়ে হাসি ঠাট্টা গল্প মজা এগুলো করতেই না সবথেকে বেশি ভালো লাগে জানো তো। খাওয়া দাওয়া তো আছেই, কিন্তু তার সাথে সাথে গল্পটাই হচ্ছে মেন। তো এখন 11টা বাজে, আমি বললাম এবার তোমরা বসে পড়ো, অনেক রাত হয়ে গেছে। এই যে ওদেরকে দিয়ে দিয়েছি খেতে, মামা আসছে পরে।
সব ক্যামেরা নিয়ে আমি ওয়েট করছি। দেখো কত কিছু ভালো
ভালো হয়েছে রান্নাটা, খুব ভালো হয়েছে।
ভালো আছে?
হয়েছে। দাঁড়া আমি খেয়ে নি, খেয়ে বলবো।
হ্যাঁ বল।
দাঁড়াও।
মামি কি আর খারাপ বলবে? খারাপ বলবে, ভালো বলবে।
হ্যাঁ সেটাই, কেউ কি বলবে খারাপ হয়েছে?
না না
যেটা সত্যি সেটা বলো না গো।
এবার আমি খেয়ে দেখবো কেমন রান্না করেছো।
হ্যাঁ আসল হচ্ছে ওই বলবে।
ঠিকঠাক বলে দেয় না। ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে।
ভালো আছে,
না ভালো হয়েছে, তুমিও বলবে দেখবে আজকে। আর ঝাল হয়েছে,
আচ্ছা তাহলে
সব ঠিক আছে, নুন টুন ঠিক আছে?
ঝাল ঝাল হয়েছে। ঝাল কে খায় তোরা?
আমরা সবাই ঝাল খাই, ঝাল না হলে আবার এসব জিনিস ভালো লাগে নাকি?
আমরাও ঝাল খাই,
আর আমি জানি তুইও ঝাল খাস, তোমরা ঝাল খাও, হ্যাঁ ওই জন্যই ঝাল ঝালই করেছি।
মাও খায়।
মোট কথা আমি আলাদা করে ঝাল দিইনি, আমরা যেরকম খাই সেরকমই করেছি।
খুব ভালো হয়েছে রান্না।
ঠিক আছে।
তোমার কাকু বলছে
রাত্রেবেলা তো
না ভালো করেছিস, বলবো
যার খেতে ইচ্ছা করবে ওদের তাহলে বাড়ি চলো, আমি দারুণ হয়েছে এটা নিয়ে মাংসটা যা ভালো হয়েছে না,
ভাবলাম রাত্রেবেলা তোমাদেরও দেখি, তোমার রাতে রুটি খাও, আমাদেরও রাতে। হ্যাঁ ঠিক আছে।
আরে মামি তো ভালো বলবে, মামা ভালো
মুরগিটা
না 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 না,
বলবে, না না
না না সত্যি ভালো
সত্যিকারে
আমি
হয়েছে, সত্যি ভালো,
খারাপ হলে বলে দিতাম।
খেলে বলে যাবে।
দারুণ হয়েছে, দারুণ।
সত্যি ভালো হয়েছে।
দেখো প্রায় 11:30টার কাছাকাছি বেজে গেছে। খাওয়া দাওয়ার পরেও আবার সেইখানে গল্পের আসর বসিয়েছি সবাই আমরা। মানে গল্প যেন ছাড়তেই ইচ্ছা করছে না, এত ভালো লাগছে না সবার সাথে হাসি ঠাট্টা গল্প মজা করে। আর এখানে গল্প করছি আমরা, ওই যে আমরা সেই সবাই যখন একসাথে ঘুরতে টুরতে যাই না, দেখো কোথাও একটা ঘুরতে গেলে কিছু না কিছু মেমোরিজ হয়েই যায়। তো সেই পুরোনো কথা যেই সময় ঘুরতে যাওয়ার সময় যে ইনসিডেন্টগুলো ঘটে সেই সময় হয়তো সেগুলো মানে খারাপ লাগে, কিন্তু পরে আমরা এগুলো নিয়ে আবার ভীষণ মজা করি।
পূর্ণিমা এবার মাকে নিয়ে যাবি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মা যায় না কেন? কে মাকে নিয়ে
কোথাও যায় না, যায়।
তা কোথার মধ্যে এইখানের মধ্যে এইটুকুনির মধ্যে আবার ওইটুকুনি চলে যাবা।
যা। এইটুখানি সময়, এই শোন, 6টার সময় আসি, 8টার সময় যাই না মা?
হ্যাঁ এই তো কবে যেন আসলো, সন্ধ্যাবেলা আসলো, আবার চলে গেলো রাত্রেবেলা, 1-1.5 ঘন্টা ছিল চলে গেল।
ওই তো তুই যখন যাবি মাকে নিয়ে যাবি। তাহলে এইটুখানি আসবে, এইটুখানি সময় তাই।
হ্যাঁ
হ্যাঁ যেও।
গেলে।
এক সময় আসিস তাহলে, না বাড়াতো এক সময় আসিস।
হ্যাঁ তোমরাও তো আসো না গো।
আসবো,
আচ্ছা ঠিক আছে, না বাড়াতে
হ্যাঁ এবার আসবি, হ্যাঁ
তোমরাও যেও।
হ্যাঁ যাবো যাবো।
ঠিক আছে।
তোমরাও যেও, পিসিকে নিয়ে যেও।
হ্যাঁ শোন, মামার বাড়িতে তুই যখন তখন যেতে পারিস, তোর
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমি এটাই ভালো লাগে না আমার।
তো নিজের মামার বাড়ি।
এখন বেজে গেছে 11:45 রাত। এই ওরা তো খেয়ে বেরিয়ে গেল, তাতান তোজোর তো আগেই খাওয়া হয়ে গেছিলো। এখন লাস্ট এই যে আমরা এই তিনজন খেতে বসেছি, আর এই যে এতটা রয়ে গেল আবার। আর রান্নাঘরের কথা কি বলবো, এই দেখো সব ছড়ানো ছিটানো। এই খাওয়া দাওয়ার পরেও আমার প্রায় এখন আধা ঘন্টা এক ঘন্টার মতো কাজ আছে। তো চলো আগে খেয়ে নিই।